প্যানিক অ্যাটাকের যে লক্ষণগুলো আপনি বললেন, এই লক্ষণগুলো যদি কারো মাঝে প্রকাশ পায় বা কেউ যদি মনে করে যে তার প্যানিক অ্যাটাক হচ্ছে, তাৎক্ষণিকভাবে তার করণীয় কি?
জি। ধন্যবাদ। খুব ইম্পোর্টেন্ট একটা প্রশ্ন। মূলত আমি এই প্রশ্নের মাধ্যমে প্যানিক অ্যাটাকের চিকিৎসার দিকেই যাচ্ছি আরকি। তো কোনো দর্শক অথবা নিজের অথবা আশেপাশের কারোর মধ্যে যদি এই ব্যাপারটা খেয়াল করেন, তাহলে কিছু করণীয় আছে সে সময়। আমি অলরেডি বলেছি যে প্যানিক অ্যাটাক যার হয়, এই প্যানিক অ্যাটাকের অনুভূতিটা খুবই খারাপ এবং মৃত্যুর মতো মনে হলেও রোগী কখনোই মারা যাবে না এখান থেকে।
মারা যাবে না।
তাহলে প্রথম যেটা, সেটা হচ্ছে যে এই চিন্তাটা মাথায় আনার চেষ্টা করতে হবে যে এটা আমার একটা অসুখের জন্য হচ্ছে এবং কিছু সময় পরে আবার ব্যাপারটাকে স্বাভাবিক হয়ে আসবে। এটা হচ্ছে ১ নাম্বার। ২ নাম্বার ব্যাপার হচ্ছে যে এই রোগের সাথে ফাইট করতে যাওয়া যাবে না। মানে আপনি এমন একটা জিনিসের সাথে ফাইট করবেন না যেটার সাথে আপনি আসলে পারবেন না এবং আপনি নিজে দুর্বল হয়ে যাবেন। সেজন্য এটাকে আসতে দিতে হবে, কিছুক্ষণ থেকে চলে যাবে। এই স্বাভাবিকভাবে যদি নেওয়াটা শিখে যাওয়া যায় তাহলে রোগের তীব্রতা অনেকখানি কমে যাবে। কিন্তু যদি এটার সাথে ফাইট করে ভালো করতে ফেলার একটা ভিতর থেকে খুব চেষ্টা থাকে তাহলে আসলে পারা যাবে না। ৩ নম্বর হচ্ছে আমরা যেটা অনেকে করি যে যেখানে প্যানিক অ্যাটাক হয় আমরা সেই জায়গা থেকে সরে আসার চেষ্টা করি, সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। এটা করলেও কিন্তু এটা বেড়ে যাবে সাথে সাথে। ৪ নম্বর যেটা করা দরকার সেটা হচ্ছে যে নিজেকে স্থির করার চেষ্টা করা। প্যানিক অ্যাটাক যখন আমাদের হয় তখন আমরা খুব জোরে জোরে শ্বাস নিই, অনেকে এরকম এরকম করতে থাকে, কারণ এটা রোগের কারণে হয়ে যায়। তো সেটাকে একটু স্লো ডাউন করতে হয়, যে ধীরে ধীরে শ্বাস নেওয়া, যতক্ষণ ধরে শ্বাস নেওয়া যায় স্লো, আবার ধীরে ধীরে স্লো শ্বাস ছাড়তে হবে। তো এটা করলে যেটা হবে যে তার মধ্যে যে একটা অস্থিরতা সেটা ধীরে ধীরে কমবে। ৬ নম্বরের যে ব্যাপারটা সেটা হচ্ছে সে সময় যদি সে তার এই শরীরে খারাপ লাগছে, একটা মৃত্যুর ভয় চলে আসছে, এখান থেকে মনোযোগটাকে যদি আশেপাশের অন্য কিছুর দিকে নিতে পারে তাহলে সেখান থেকে উপকৃত হয়। কিভাবে নিবে? যেমন ধরেন সে মনে করলো যে আমি এখন আশেপাশে কী কী জিনিস দেখতে পাচ্ছি। যেমন ধরেন আমার এখন যদি প্যানিক অ্যাটাক হয়, আমি দেখছি যে এই ঘরে ক্যামেরা আছে, আমার সামনে একজন বসে আছে, সুদর্শন একজন মানুষ, তারপর এখানে কিছু লাইট আছে। তাহলে আমার চোখটাকে আমি এনগেজ করলাম, আমি কানে শোনার চেষ্টা করলাম যে কী কী ধরনের শব্দ হচ্ছে এখানে, এখানে এসির একটু হালকা শব্দ হচ্ছে, পাশের আরও মেশিনারিজের কিছু হালকা শব্দ হচ্ছে। তাহলে আমি যদি এভাবে সকল ইন্দ্রিয়গুলোকে কাজে লাগাইয়ে ফেলি তাহলে কিন্তু আমার এই যে একটা ভয় তীব্র, সেখান থেকে কিন্তু আমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাব এবং সেই তীব্রতাটা কমে যাবে। তো এটা একটা ওয়ে হতে পারে যে সে সময় আমাদের করণীয় ক্ষেত্রে। তো এটা চিকিৎসার একটা অংশ আর কি।
জি, অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
জি।
আমাদের আসলে তাৎক্ষণিক করণীয় বিষয়ে অনেকগুলো পয়েন্ট পরামর্শ আপনি দিয়ে দিয়েছেন।
জি।
এগুলো অ্যাপ্লাই করলেও মনে হয় অনেকেই তাৎক্ষণিক অনেক জটিলতা থেকে আসলে মুক্তি পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, অনেকে রিলিফ থাকবে। জি, জি।
অনেক ধন্যবাদ আপনাকে।